DYFI-র সালার লোকাল কমিটির সম্পাদককে মারধর করার প্রতিবাদে বুধবার বিকেলে বিক্ষোভ মিছিল করা হলো সংগঠনের পক্ষ থেকে। এদিন বিকেলে সালার রেলওয়ে স্টেশন থেকে একটি মিছিল ভরতপুর দুই নম্বর বিডিও অফিস পর্যন্ত পৌঁছায়। এরপর সেখানে পুলিশের দেওয়া প্রথম ব্যারিকেড ভেঙে মিছিল এগিয়ে যায়। যদিও দ্বিতীয় বাঁশের ব্যারিকেডে পুলিশ মিছিল আটকে দেয়। সেই সময় সংগঠনের কর্মীরা ওই ব্যারিকেডের সামনে বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন। এরপর সংগঠনের পাঁচ সদস্যের একটি দল বিডিও অনির্বাণ সেনগুপ্তকে স্মারকলিপি জমা দেন। প্রসঙ্গত, গত উনিশে মে DYFI-র সালার লোকাল কমিটির সম্পাদক হাসমত শেখকে বিডিও অফিস চত্বরে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূলের কর্মীদের বিরুদ্ধে। এরপর বিষয়টি নিয়ে সংগঠনের পক্ষ থেকে জেলা প্রশাসন ও জেলা পুলিশের কাছে অভিযোগ জানানো হয়, কিন্তু অভিযুক্তরা গ্রেপ্তার না হওয়ায় এদিন বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছিল। যদিও ওই মিছিলে সামিল হতে পারেননি সংগঠনের রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ঘটনা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের গোটা রাজ্যে আজকে রাজ্যের সম্মেলন চলছে, রাজ্যের সম্মেলন হবে একুশ বাইশ তেইশ জুন। স্বভাবতই গোটা রাজ্যে আমাদের দেয়াল লেখন চলছে। স্বভাবতই আমরা আমাদের সালার এলাকায় দেয়াল লিখেছি সম্মেলনের পরিপ্রেক্ষিতে। আজ থেকে প্রায় দেড় মাস আগে বিডিও সাহেব হঠাৎ করে দেড় মাস পরে ওনার ঘুম জেগেছে। উনি এক গ্রুপ ডি স্টাফের নম্বর থেকে, তার রেকর্ডিং আমার কাছে আছে, এবং হুমকি এবং দেখে নেবো তোমাদের তোমার বিরুদ্ধে অমুক ইত্যাদি ইত্যাদি। তার মধ্যেই হচ্ছে যে দশ মিনিটের মধ্যেই আপনার তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে আমাকে হচ্ছে যে তুলে নিয়ে গিয়ে বিডিও অফিসের একদম মৎস্য দপ্তরের ঘরে মৎস্য দপ্তরের ঘরে ঘরে ঘর লাগিয়ে আপনার হচ্ছে যে কে গোনা তিরিশ জন একদম বেপরোয়া মার, এবং আমি সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে আমার মুখে জল ছিটিয়ে দেয়, জল ছিটানোর পরেও হচ্ছে যে তারপরে আমাকে আবার মারে, জেগে ওঠে।
তাদেরকে চিহ্নিত করতে পেরেছিলেন?
হ্যাঁ চিনেছি, এখানকার সভাপতির যে স্বামী, লাল চুল কানে দুল, সভাপতির স্বামী।
এই এই মার কি
আচ্ছা, তারপরে এই যে পুত্র কর্মাধ্যক্ষ নাকি বলে গুন্ডা, এরাই এরা দুজনে মূলত হচ্ছে যে বেশি ইয়ে করেছে।
এই মার তৃণমূলের নেতৃত্বে ধরবো না বিজেপি বিডিওর নেতৃত্বে?
একদম তৃণমূলের সালারের বিডিও তৃণমূল আলাদা কিছু না, সালারের বিডিও আর তৃণমূল, এই তৃণমূল আলাদা কিছু না, এরা হচ্ছে যে একই। বিডিওর নেতৃত্ব বলতে পারেন, তৃণমূলের নেতৃত্ব বলেন, আলাদা কিছু না। বিডিও তো তৃণমূলের সবটাই, তৃণমূলের গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া থেকে শুরু করে বিডিও হচ্ছে যে তৃণমূলের আশ্রিত গুন্ডাদের এখন মানে সহযোগী সহপাঠী হয়ে গেছে। উনি এখন আর ডাব্লিউবিসিএস অফিসার নেই, উনি লোকাল ম্যাজিস্ট্রেট নেই, উনি ওনাদের সঙ্গে ভাগ বটোয়ারাই করে কিভাবে লুটবো সালারকে। আর সালারের অশান্তি আছে। একটা জিনিস বলুন তো, এই সালারে এই যে দুষ্কৃতি বোনা, আজকে সালারের ব্যবসাদারদের, উনি তো উনি তো ম্যাজিস্ট্রেট, সালাদের ব্যবসাদারদের কাছে খবর নিন যে আশেপাশে গ্রামের সবুদ্ধি সম্পন্ন মানুষরা সালার আজকে বাজার করতে আসতে ভয় করছে, এই দুষ্কৃতীদের জন্য বাজার করতে আসতে ভয় করছে। তার দায় এই বিডিওকে নিতে হবে না? বিডিও লোকাল প্রশাসন, সমস্ত উন্নয়ন আধিকারিক, এই বিডিও সব না দেখে এই মজ মস্তি তৃণমূল গুন্ডাদের, লালচুল কানে দুল, এই সমস্ত তৃণমূল গুন্ডাদের হচ্ছে যে সঙ্গে নিয়ে উনি মজ মস্তিতে মেতে আছেন আর সালাদটাকে শেষ করে দিচ্ছে। তাই আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে চাইবো যে বিডিও বিরুদ্ধে মানুষ গর্জে উঠুক, আগামী দিনে আরও বড় লড়াই আন্দোলন হবে, আপনারা দেখতে থাকুন।
অনেকগুলো দাবির সঙ্গে মূলত দাবি ছিল যে উনিশ তারিখের ঘটনা যা গোটা রাজ্যে চলছে, সালার তো রাজ্যের বাইরে নয়, সালারও সেই ঘটনা ঘটছে ঘটেছে। আমরা যখন আমরা যখন বিভিন্ন দাবি দেওয়ার পরে শেষে যখন বললাম যে নিরপেক্ষতার প্রশ্ন, আমরা বক্তৃতার মাধ্যমে বলেছি যে বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে, বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে, যেটা আগামী দিনে সালারে এটা ছিল না, সালারে এই ঘটনা ঘটেনি। সালারের জন্য এটা লজ্জার, সালারের মানুষের জন্য এটা লজ্জার, সালারের মানুষের জন্য এটা লজ্জার। আমরা যখন বললাম উনিশ তারিখে আপনার প্রিমিসাসের মধ্যে এই ঘটনা ঘটলো, আমাদের কমরেডকে নিয়ে এসে অকথ্যভাবে মেরে ফেলার চক্রান্ত করে, মেরে ফেলার চক্রান্ত করে, একবারে মানে কোনো প্রশ্নই নাই, মেরে ফেলার। প্রায় আমরা যতক্ষণ পর্যন্ত মেডিকেল কলেজে না পৌঁছেছি ততক্ষণ পর্যন্ত অচৈতন্য অবস্থায় ছিল, ততক্ষণ পর্যন্ত আমরা ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে যে এই চিন্তায় ছিলাম যে আমাদের আমরা কমরেডকে ফিরে পাবো কিনা।
শিওর ছিলাম না বাঁচবে কিনা।
সে কমরেড বলেছে যে আমরা মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা ঘর থেকে বেরিয়েছি, মাথায় কাফন নিয়েই বেরিয়েছি। সমাজকে পরিবর্তন করতেই হবে। এই পুলিশগুলোকে যারা দালালি করছে তাদেরকে এই পোশাক ছাড়িয়ে তৃণমূলের ঝান্ডা ধরাতে হবে, আর নচেত নিজের দায়িত্ব পালন করাতে হবে। বিডিও সাহেবকে যখন আমরা বললাম যে আপনার প্রিমিসাসের মধ্যে ঘটনা ঘটলো, বিডিও সাহেব একেবারে ঝেড়ে নাকচ করলো যে প্রিমিসাসের মধ্যে ঘটনা ঘটেনি। আপনারা মিডিয়ারা আপনারা মিডিয়ারা সালারের ইউটিউব মিডিয়া, কি সন্ত্রাস চলছে সেদিন দেখাতে ভয় করলো, সেদিন দেখাতে ভয় করলো কি সন্ত্রাস চলছে, গণতন্ত্রের কণ্ঠকে কিভাবে টিপে ধরা হচ্ছে। কিন্তু দিন সবার সমান যায় না। আর আমরা বিডিও সাহেবের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ওনার শুভবুদ্ধির উদয় হোক, আর সেই সঙ্গে ওনার শুভবুদ্ধি উদয় করানোর জন্য আমার জেলা নেতৃত্ব আছে, তাদের কথা মতো আমার জেলা নেতৃত্বের সঙ্গে কথা হলো, যা বললো যেটা বললাম সে কথা মতো আমরা যেখানে যেতে হয়, যতদূর যেতে হয় সেই শুভবুদ্ধি উদয় করিয়ে ছাড়তে হবে। তার জন্য যেখানে
দাদা, দশ দিন দশ দিন পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হলো না, এটা নিয়ে কি বলবো?
গ্রেপ্তার হবে না আমরা আশাও করিনি, আমরা একবারের জন্য ভাবছি না যে আশা গ্রেপ্তার হবে।
হবে না, আমরা আশা করি তাই যেখানে
গ্রেপ্তার হবে কি করে? থানাটা থানা আছে নাকি? থানাটা থানা আছে, থানার আলমারিগুলো খুঁজুন গা, তৃণমূলের পতাকা পাবেন। বিডিও অফিসের আলমারি খুঁজুন, তৃণমূলের পতাকা পাবেন, তৃণমূলের ঝান্ডা পাবেন। তৃণমূলের মিটিং হচ্ছে বিডিও অফিসের ভেতরে, বিডিও অফিসের ভেতরে, বিডিও অফিসের সুর তৃণমূলের সুর একই, কানে দুল, লাল চুল, দুই ফুল, তৃণমূল, বিডিও, সব পুলিশ এক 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 হয়ে যাচ্ছে।
আচ্ছা, বিডিও
সুস্থ মস্তিষ্কের মানুষ আর রাজনীতি করতে দিচ্ছে না এরা।
বিডিও সাহেব কি আশ্বাস দিলেন আপনাদেরকে?
বিডিও সাহেব এই বিষয়ে কোনো আশ্বাস দিতে পারলেন না, পনেরো মিনিট কথা বলতে পারেননি। কথা বলতে উনি তো শিক্ষিত মানুষ, ওনার তো বিবেকে লাগছে, মিথ্যা কথা বলতে গিয়ে বিবেকে লাগছে, কিন্তু মিথ্যা কথা বলতে হচ্ছে, ওনার উপরেও হয়তো কোনো চাপ আছে, বলতে হচ্ছে, কোনো জায়গায় চাপ আছে, কিন্তু উনি তো শিক্ষিত মানুষ, অস্বীকার করার জায়গা নেই। উনি তো শিক্ষিত সমাজের মানুষ, পড়াশোনা করেই বিডিও হয়েছেন, এ বিশ্বাস আমাদের আছে। নিশ্চয়ই ওই মা মাস্টারমশাইদের মতো নন, সেটাও ঠিক। কিন্তু আপনার হচ্ছে কিন্তু আপনার হচ্ছে এই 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 শুভবুদ্ধি রাতের বেলায়, আজকে রাতে ঘুম হবে না বিডিওর মিথ্যা কথা বলার পরে। মিথ্যা কথা বললো। আমার নাম হাসিরুল ইসলাম, প্রাক্তন যুবনেতা, বর্তমান বামপন্থী।
আপনারা সবাই জানেন আমাদের কুড়িতম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গের DYFI এর এই মুর্শিদাবাদ জেলায় রবীন্দ্র সদনে হবে। গোটা পশ্চিমবাংলা ব্যাপী দেওয়াল লিখনের কাজ চলছে, প্রচারের কাজ চলছে। আমরা বলেছি পশ্চিমবাংলার কোনো দেওয়াল দুষ্কৃতীদের হাতে থাকবে না, সমস্ত দেওয়াল শহীদ আনিস, শহীদ সুদীপ্ত, শহীদ মহিদুলের নামে রাজ্য সম্মেলনের দেওয়াল লেখা হবে। সেই দেওয়াল লেখার কাজ শুরু হয়েছিল এই সালারের মাটিতে। আমাদের সালার এলাকার DYFI এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হাসমত শেখ এই লোকাল কমিটির সম্পাদক। হাজার হাজার যখন দেওয়াল লিখেছিলেন তখন বিডিও সাহেবের টনক লড়ে, এই এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাদের টনক লড়ে, হাসমত শেখকে নিয়ে এসে বিডিও অফিসের ভেতরে বিডিওর সামনে তাকে পেটানো হয়। তারা ভেবেছিল DYFI এই দেওয়াল লিখনকে যদি বন্ধ করতে পারা যায়, পশ্চিমবাংলায় দেওয়াল লিখন বন্ধ হবে আর হাসমত শেখের মতন কমরেডরা ঘরে ঢুকে যাবে। কিন্তু আমরা ঘরে ঢুকিনি, আরও দেওয়াল লিখন বেড়েছে এবং আমরা DYFI এই জেলার সম্পাদক সন্দীপন দাসকে নিজের নেতৃত্বে তারা এই জেলার কমরেডদের জন্য নিজে অভিযোগ দায়ের করেছিলেন ডিএমের কাছে, এসপির কাছে, ওসির কাছে, এসডিপিওর কাছে, এসডিওর কাছে। এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তাই আজকে আমরা স্বাভাবিকভাবে টেলার দেখিয়ে গেলাম, হাজার হাজার যুবকদেরকে নিয়ে সালার বিডিও অফিস ঘেরাও করেছিলাম, প্রশাসনের সঙ্গে কথা বলেছি, যত তাড়াতাড়ি পারবেন গ্রেপ্তার করুন। আমরা পাঁচ দিন সময় দিয়েছি প্রশাসনকে, পাঁচ দিনের মধ্যে এই সালারের বিডিও সহ এই দুষ্কৃতীদের গ্রেপ্তার না করলে গোটা পশ্চিম বাংলাব্যাপী এক বৃহত্তর লড়াই আন্দোলনের সামিল হব আমরা ডিওয়াইএফআই। আমরা ভয় পাই না। আমরা আমাদের রাজ্য সম্মেলনের আলোচনা, সন্ত্রাসকে কিভাবে মোকাবিলা করতে হয় পশ্চিমবাংলার মাটিতে আমরা ডিওয়াইএফআই জানি, তাই রাস্তায় থেকেই লড়াই হবে। আজকে স্বাভাবিকভাবে সালারের প্রশাসনকে শুধু জানান দিয়ে গেলাম।
আচ্ছা, আজকে কতজন এই মিছিলে সামিল হয়েছিল আপনাদের?
আপনারা মিছিলের ভিডিও দেখবেন, সেদিন আমাদের দুজন কমরেড বসেছিলেন, কমরেডের উপর আক্রমণ করাছিলেন, আর আজকে হাজার হাজার কমরেডরা রাস্তায় নেমেছিলেন। আমরা দুঃখিত, আজকে আমাদের রাজ্যের সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জির আসার কথা ছিল, কিন্তু আমাদের ওনার পরিবারের জেঠিমা প্রয়াত হয়েছেন, তাই উনি বাড়িতে আছেন, তাই উনি আসতে পারেননি।
আজকে ওনাদের গণতান্ত্রিক যুব ফেডারেশনের কিছু দাবি দেওয়া ছিল, যেগুলো বেশ কিছু রাজ্যের এবং গভর্নমেন্টের পলিসি সংক্রান্ত, কিছু আমার ব্লকের ডেভেলপমেন্ট পারপাস রিলেটেড, আর একটি স্পেসিফিক ইস্যু ছিল যেখানে ওনারা অভিযোগ করছিলেন যে ব্লকের অভ্যন্তরে নাকি ওনাদের একজন কর্মীকে মানে মারা হয়েছে। তো রাজ্যের পলিসি নিয়ে যা বলার আমি বলেছি, ব্লকের যে ডেভেলপমেন্টাল যে ইস্যুগুলো আছে সেগুলো কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে আশ্বস্ত করেছি। আর যে অভিযোগটি মূলত ওনারা করছিলেন যে ব্লকের অভ্যন্তরে এবং আমার উপস্থিতিতে ওনাদের কর্মীকে মানে ওনাদের কর্মী প্রহীত হয়েছেন, এই ঘটনা একেবারেই সঠিক নয়।
প্রাথমিকভাবে ওনারা আমার ব্লক ক্যাম্পাসের যে বাউন্ডারি ওয়াল আছে সেখানে ওয়ালিং করেছিলেন, ওয়াল ক্যাম্পেনিং, এবং সেখানে আর কোনো রাজনৈতিক দলের ক্যাম্পেইন ছিল না।
হুম হুম
সরকারি দেওয়ালে এরকমভাবে ওয়াল ক্যাম্পেনিং করা যায় না, সেটা অবশ্য ওনারা আজকে স্বীকারও করেছেন যে ওনারা ভুল করেছেন এই বিষয়টা।
হুম।
তো সেক্ষেত্রে যারা ডেপুটেশন দিতে এসেছিলেন তারা স্বীকার করেছেন যে
আচ্ছা, ওনাদের অভিযোগ নাকি আপনি দেড় মাস পর ওনাদেরকে এই দেয়াল লেখন নিয়ে আপনারা সতর্ক করেছেন, কেন?
না না দু তিন দিন আগেই লিখেছিল দেওয়াল লিখন সতর্ক। আমি শুক্রবার ওনারা করেছিলেন, আমি অফিস ডেতে সোমবার খোলার পর বলি।
আচ্ছা, ও হাসমত শেখের অভিযোগ আপনি নাকি ফোন করে ওনাকে ব্ল্যাকমেলিং করেছেন, হুমকি দিয়েছেন, দেখে নেব, এটা কি?
না, আমি দেখে নেব বা এই ধরনের কোনো কথাই বলিনি। ওনার নিজেদের কাছেও অডিও রেকর্ডিং আছে, ওনারা সেটা শুনতে পারেন।
হুম
আমি ওনাকে বলেছিলাম ব্লকের দেওয়ালে এরকম লেখা যায় না, কোনো রাজনৈতিক দল, আমাদের অবশ্যই কিছু অ্যাড আছে যেগুলো পিএইচই ডিপার্টমেন্ট বা পিডব্লিউডি ডিপার্টমেন্ট বা ডাব্লিউসিডিএন সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিলেটেড, এগুলো সরকারি বিজ্ঞাপন এবং পঞ্চায়েত সমিতিরও এখানে কোনো ইন্টারভেনশন নেই, সরকারি দেওয়ালে এরকম করে লেখা যায় না।
হুম হুম
তো এবং এটা পাবলিক প্রপার্টি ড্যামেজ অ্যাক্টের আন্ডারে আসছে এরকমভাবে ব্লকের ইয়ে লেখার জন্য। এবং সেই বিষয়ে আমি বলেছিলাম যে আমি যদি আপনারা এটা না মুছে নেন যত তাড়াতাড়ি সম্ভব আমি থানায় কমপ্লেন করব। আমি একটি থানায় কমপ্লেন অ্যাকর্ডিংলি করেছি। ইন the mean time আমি শুনলাম যে ব্লকের ক্যাম্পাসের বাইরে পিছনের দিকে ওয়ালের উল্টো দিকে আর কি, যেখানে একটা সিপিআইএমের পার্টি অফিস আছে সেই দিকে কারোর সাথে ওনার হাতাহাতি হয়েছে, ঠিক আছে, কে কাকে মেরেছে বা কে
হুম হুম। ও ও ও হাসমত শেখের অভিযোগ নাকি আপনার কর্মদক্ষ ঘরে, মৎস্য কর্মদক্ষ ঘরে ওনাকে এসে মারা হয়েছে।
না, আমি সে সময় একটা ভিসিতে ছিলাম এবং এই এই ফ্লোরেই ছিলাম। মৎস্য কর্মাধ্যক্ষের ঘর তো আমার উল্টো দিকে, সেখানে এরকম কোনো ঘটনা ঘটেনি, ব্লকের ক্যাম্পাসে কোনো ঘটনা ঘটেনি, ব্লকের বাউন্ডারি ওয়ালের মধ্যে কোনো ঘটনা ঘটেনি এবং উনি একটা হাতাহাতিতে জড়িয়ে পড়েছিলেন আমি যতটুকু শুনলাম, এবং তাতে হয়তো ওনার চোট লেগেছে।
হুম। হ্যাঁ। আচ্ছা, আজকে কি আশ্বাস দিলেন ওনাদেরকে আজকের এই ডেপুটেশন থেকে?
গভর্নমেন্টের যা পলিসি সেটা আমি আমার হায়ার অথরিটির কাছে গভর্নমেন্টের পলিসি অনুযায়ী সেরকমভাবে ফরওয়ার্ড করব। ব্লক এলাকায় ওনারা যে যে ডেভেলপমেন্টাল ইস্যুগুলো তুলেছেন সেগুলো আমরা মিটিগেট করার অলরেডি চেষ্টা করছি, মানে ওনার ডেপুটেশন পেয়ে আমি আশ্বস্ত করেছি তা নয়, আমি মিটিগেট করার চেষ্টা করছি।
হুম হুম
ওনাদেরকে আমি অ্যাওয়্যার করলাম যে এই বিষয়ে আমরা কী কী কাজ করেছি এবং আগামী দিনে কী কী কাজ করব। আর এই অভিযোগ যে সত্যি নয়, ওনারা যে অভিযোগটা করছেন ফাইনালি যে ব্লকের ক্যাম্পাসে ওনাকে মারা হয়েছে আমার প্রেজেন্সে, এবং ওনারা যথেষ্ট বা ওনাদের দুজন কর্মী যার সাথে হাতাহাতি হয়েছে তিনি এবং আরেকজন আমার সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করেছেন, সেই বিষয়ে আমি ওনাদেরকে অবগত করি এবং এরকম কোনো ঘটনা ওনারা অভিযোগ করতেই পারেন কেউ, কিন্তু এরকম কোনো ঘটনা আমার ব্লকের ক্যাম্পাসের মধ্যে ঘটেনি।
হুম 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 ঠিক, আপনার নাম আর পরিচয় একটু বলবেন।
আমি সমষ্টি উন্নয়ন আধিকারিক ভরতপুর টু অনির্বাণ সেনগুপ্ত।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.